মহিলাদের একটি ভুলের কারণে ঘরে রিজিকের ফেরেশতা আসে না। যে ঘরে রহমতের বরকতের রিজিকের ফেরেশতা আগমন করে না, ওই ঘরে কোনোদিন টাকা পয়সা ধন দৌলতে কোনোদিন বরকত হবে না। মহিলাদের একটি ভুলের কারণে ঘরে রিজিকের ফেরেশতা আসে না। দেখবেন অনেক ঘরে অনেক ফ্যামিলিতে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম, কিন্তু মাস শেষে ঋণের বোঝা বহন করতে হয়। এত টাকা কোথায় যায় খুঁজেও পায় না। 1 লক্ষ টাকা মাসে ইনকাম, কিন্তু পিছু টান 1.5 লক্ষ টাকা। 50,000 টাকা মাসে ইনকাম, কিন্তু পিছু টান 60-70 হাজার টাকা। অর্থাৎ যা ইনকাম করে তার থেকে বেশি পিছু টান, অর্থাৎ সমস্যা, এই সমস্যা ওই সমস্যা, এই অসুস্থতা ওই অসুস্থতা, এই মুসিবত ওই মুসিবত। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর হুকুম মোতাবেক চলে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক চলে, এদের ঘরে আল্লাহ পাক রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয়। এই জন্যে রহমত বরকত এই জিনিসটা এমন একটা জিনিস, আপনি যদি এই জিনিস থেকে বঞ্চিত থাকেন তাহলে যত টাকাই ইনকাম করেন আপনার ঘরে কোনো দিন টাকা, কোনো দিন কি হবে না, কোনো দিন টাকায় আপনার প্রয়োজন মিটবে না। এই জন্য দেখবেন অনেক সময় ওলামায়ে কেরাম, ইমাম, মুয়াজ্জিন 10-15 হাজার টাকা বেতন পায়, এরপরও দেখা যায় আলহামদুলিল্লাহ খুব ভালো চলে। এই জন্যে মা বোনেরা যে ভুলটির কথা বলতেছিলাম, এই ভুলটি কখনো করবেন না। এক মহিলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন, মলিন চেহারা, বিষণ্ণ মনোভাব, এসে বলে, ওগো আলী, আমার স্বামী ইনকাম করে, হাড় ভাঙা পরিশ্রম করে, আমার দুটি সন্তানও আছে, প্রতিদিন কাজ করে, আয় রোজগার কম করে না, কিন্তু মাস শেষে শুধু ঋণ আর ঋণ। ওগো আলী, আমাদের ঘরে কোনো বরকত নাই, টাকা পয়সা যতই ইনকাম করে পিছু টান তার থেকেও বেশি। আমাদেরকে এমন কিছু উপদেশ দিন যেন আমাদের ঘরে বরকত আসে, এমন কিছু আমলের কথা বলে দিন যেন আমাদের ঘরে আল্লাহ তাআলা রহমত আর বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার চেহারার দিকে তাকিয়ে বলে, আপনার চেহারা যে অবস্থা, মলিনতা ভাব, তা থেকে বোঝা যায় আপনার ঘরে রিজিকের ফেরেশতা আগমন করে না। আপনাকে দেখে তো বোঝা যাচ্ছে মনে হয় আপনার ঘরে রিজিকের ফেরেশতা আগমন করে না। তখন আলী বলেন, হে মা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই। বলে, কি কথা? মা, সত্যি করে বলো, তুমি কি তোমার ঘরের ময়লা কি রাত্রিবেলা জমা করে রাখো? তখন ওই মহিলা বলে, ও আলী, হা, আমি তো রাত্রিবেলা ময়লাগুলো জমা করে ঘরের একটা কর্নার মধ্যে রেখে দেই। বলে, এই কাজটা কখনো তুমি করবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হইল ঈমানের একটা অঙ্গ।
সুতরাং অনেক মেয়েরা দেখবেন রাত্রিবেলা বাচ্চাদেরকে প্রস্রাব করি, এই প্রস্রাবটা বালতির মধ্যে রেখে দেয়। কখন এই কাজটি করবেন না, এই প্রস্রাব বাইরে ফেলে দিবেন। রাত্রিবেলা ঘর ঝাড়ু দিয়া ওই ময়লাগুলো বাইরে ফেলে দিবেন। এই জন্যেই তো হযরত আলী বলেন, সন্ধ্যার আগেই যেই ঘরে পরিষ্কার করে পবিত্র করে ময়লা বাইরে ফেলে দেয়, ওই ঘরে রাত্রিবেলা রহমতের ফেরেশতারা আগমন করে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাত্রির শেষ ভাগে প্রত্যেকটা ঘরে রহমতের ফেরেশতারা আগমন করে। রাত্রির শেষ ভাগে প্রত্যেক ঘরে রিজিক বন্টন করা হয়। যেই ঘরে কিছু জিনিস থাকে ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না। এক হাদিসে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা। যেই ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি আছে ওই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। সুতরাং শেষ রাত্রিতে রিজিকের ফেরেশতা যারা আছে ওই ঘরে আগমন করে না, আর আগমন না করলে ওই ঘরে কোনোদিন আর বরকত আসে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বিষণ্ণ মন, 3 দিন পর্যন্ত অতিবাহিত হয়ে গেল, জিবরাইল আগমন করে না। আল্লাহর পয়গম্বর মনক্ষুণ্ণ অবস্থায় বসে আছেন, চিন্তা করতেছে। আম্মা জান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, উম্মে সালমা, জিবরাইল আসবার কথা এখনো কেন আসে না? দেখো তো আমাদের ঘরের মধ্যে কোনো কিছু আছে কি? খুঁজে দেখা গেল বিশ্বনবী যে বিছানার মধ্যে ঘুমায় তার নিচে একটা কুকুর ছানা দেখা যায়। তাড়াতাড়ি বের করা হলো, পানি ছিটিয়ে দেওয়া হলো। পানি ছিটিয়ে দিতে দেরি, সাথে সাথে আল্লাহর ফেরেশতা জিবরাইল চলে এসেছে। রসুল বলে, জিবরাইল 3 দিন আগে তোমার আসবার কথা, তুমি এখন কেন আসলে? 3 দিন ধরে কেন আসলে না? বলে, ইয়া রাসূলুল্লাহ, যে ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে ওই ঘরে রহমতের ফেরেশতারা আগমন করে না, ওই ঘরে গজবের ফেরেশতারা আগমন করে। বিশ্বনবী, আমি জিবরাইল রহমতের ফেরেশতা, সুতরাং আপনার ঘরে কুকুর ছানা ছিল, এই জন্য আমি আসতে পারি নাই। যেই মাত্র আপনি কুকুর ছানা বের করে দিলেন, আমি সাথে সাথে আপনার কাছে চলে এসেছি। এই জন্য আলী বলে, হে মা, তুমি তোমার ঘরে ময়লা আবর্জনা জমিয়ে রাখবে না, তোমার ঘরে কুকুরকে তুমি বসবাস করবার সুযোগ দিবে না, তোমার ঘরে কোনো প্রাণীর ছবি রাখবে না। যেই ঘরে এই জিনিসগুলো থাকে ওই ঘরে আল্লাহ রহমতের ফেরেশতারা আগমন করে না। এই জন্য মা বোনদেরকে বলবো, ছোট্ট একটা ভুলের কারণে আপনার ঘরে রিজিকের ফেরেশতা আসে না। আপনি ঘরের মধ্যে ময়লা আবর্জনা জমিয়ে রাখবেন না, এই ময়লা আবর্জনাগুলো বাহিরে ফেলে দিবেন। আপনার বাচ্চাকে আপনি রাত্রিবেলা উঠিয়ে প্রস্রাব করিয়েছেন, এই প্রস্রাব আপনি বালতির মধ্যে রেখে দিবেন না, এই প্রস্রাবগুলো রাত্রিবেলায় আপনি টয়লেটে ফেলে দিবেন। তা না হলে এইগুলো থাকলে ওই ঘরে রহমতের ফেরেশতার আগমন করে না। রহমতের ফেরেশতারা পূত পবিত্র।
এই জন্য আজকে দেখেন যত বালা মুসিবত, যত দুশ্চিন্তা, যত টেনশন, যত অভাব অনটন, এইগুলো একমাত্র আমাদের কারণেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জলে এবং স্থলে যা হয় তোমাদের হাতেরই কামাই। যদি আমরা আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করতে পারতাম, যদি আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো পরিপূর্ণ আদায় করতে পারতাম, আল্লাহর শপথ করে বলি, আমাদের ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন আল্লাহ তাআলা শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দিতেন। আপনি যদি আল্লাহর হুকুম পালন করেন, দেখবেন আমাদের জীবনটা আল্লাহ শান্তি আর রহমত দিয়ে পরিপূর্ণ করে দেবে। অধিকাংশ মেয়েরা এই ভুলগুলো করে। সন্ধ্যাবেলা গড় ঝাড়ু দেয়, মনে না থাকলে মাগরিবের পরে গড় ঝাড়ু দেয়, আবার কখনো কখনো এশার পরে গড় ঝাড়ু দেয়। গড় ঝাড়ু দিয়ে ময়লা আবর্জনাগুলো করে একটা কর্নারে রেখে দেয়, মনে করে রাত্রিবেলা এগুলো ফেলাইলে সমস্যা হবে। এগুলো মনে করে আমাদের দেশের নারীরা না, এগুলো ফেলে দিবেন একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, কারণ পবিত্রতা পরিষ্কার এগুলো তো ইমানের অংশ। অথচ আপনি ঘরে ময়লা রেখে দিলেন, বাচ্চাদের প্রস্রাব রেখে দিয়েছেন, এগুলোর কারণে আপনার রহমতের ফেরেশতা থেকে বঞ্চিত হচ্ছেন। এগুলো করবেন না, এগুলো বরং আপনি পবিত্র করবেন, আপনার ঘর পরিষ্কার করবেন, এগুলো সওয়াব হয়, এগুলো ইমানের অঙ্গ। বিশ্বনবী ছিলেন পবিত্র, পবিত্রতা পছন্দ করতেন। আল্লাহ তাআলা পবিত্র পবিত্রতা পছন্দ করেন, আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ সৌন্দর্যতা পছন্দ করেন। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপাটি পছন্দ করতেন। নবীজি গোসল করে তুল মালিশ করতেন, চুল আঁচড়াতেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপাটি হয়ে সেজে গুজে থাকতেন। শরীয়তের গণ্ডির ভিতরে সেজে গুজে থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করেছেন, আপনাকে আল্লাহ সুযোগ দিয়েছেন, এরপর আপনি নোংরা থাকবেন না, তাহলে কিন্তু আল্লাহ তাআলা পছন্দ করবেন না। আপনাকে তৌফিক দিয়ে না সেটা ভিন্ন কথা, আপনাকে যতটুকু আল্লাহ তৌফিক দিয়েছে, আপনার ভালো কাপড় আপনি ধৌত করে ওয়াশ করে আপনি সুন্দর করে পরিধান করে। অনেকে আছে দেখবেন এমন বুজুর্গি ভাব দেখায়, কাপড় তালি দেয়, তালি দিতে দিতে এমন তালি দেয় আর এমন নোংরা হয় ধৌত করে না, এরকম আছে না নেই? এগুলো আবার ভিন্ন জগতের মানুষ, এদেরকে আল্লাহ পছন্দ করেন। এরা মনে করে যে এরা আল্লাহর আশিক হয়ে গেছে, এদেরকে আল্লাহ বড় পছন্দ করে। এই জন্য আমি আপনাদেরকে যে কথাটা বলবো, মা বোনদেরকে এই ভুলগুলো করবেন, এই ভুলগুলো করলে ওই ঘরে রিজিকের ফেরেশতা।